ভুলভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে প্রথম যে শব্দটা শিখব, গারামা। গারামা, গারামা অর্থ হচ্ছে জরিমানা। গারামা অর্থ হচ্ছে জরিমানা। আলাতুল, আলাতুল অর্থ হচ্ছে সব সময় অথবা সর্বদা, সোজা। আলাতুল, আলাতুল। এটার যখন আমি বাক্য নিয়ে আসবো, তখন আমরা বাক্যের সাথে সাথে এটার ব্যবহার শিখব, তখন এটার বিস্তারিত অর্থ আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে শিখে রাখুন যে আলাতুল, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা অথবা সরাসরি। তারপরের শব্দ হচ্ছে shawarma. Shawarma, shawarma, shawarma. Shawarma এটা হচ্ছে আরব অঞ্চলে একটা খাদ্য। যারা আরব অঞ্চলে আছেন তারা এই খাদ্যের সাথে পরিচিত আছেন, যারা আরব অঞ্চলে নেই তারা আসলে এটার সাথে পরিচিত হবেন। এরপরের শব্দ হচ্ছে মুস্তাউদা। মুস্তাউদা, মুস্তাউদা অর্থ হচ্ছে গুদাম। মুস্তাউদা অর্থ হচ্ছে গুদাম। এরপরের শব্দ হচ্ছে সবাহ। সবাহ, সবাহ অর্থ হচ্ছে সকাল। সবাহ, সকাল। এরপরের শব্দ হচ্ছে মুখালাফা। মুখালাফা অর্থ হচ্ছে বিধিনিষেধ অথবা অপরাধ। মুখালাফা, অপরাধ বোঝাতে বা বিধিনিষেধ, বিধি লঙ্ঘন বোঝাতে মুখালাফা, মুখালাফা। এরপরের শব্দ হচ্ছে বেতাগা। বেতাগা, বেতাগা অর্থ হচ্ছে কার্ড অথবা টিকিট অথবা আইডি কার্ড। এটাকে আইডি কার্ড বলে না, বরং আইডি কার্ডের যে কার্ড আছে অথবা ব্যাংকের যে কার্ড বা টিকিটের জন্য আপনি যে কার্ড পেয়ে থাকেন, এই কার্ডগুলোকে বেতাগা বলা হয়, বেতাগা, কার্ড। এরপরের শব্দ হচ্ছে উসবু। উসবু, উসবু অর্থ হচ্ছে সপ্তাহ। উসবু অর্থ হচ্ছে সপ্তাহ। এরপরের শব্দ হচ্ছে সানিয়া। সানিয়া, সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। তারপরের শব্দ হচ্ছে সানি। সানি অর্থ হচ্ছে অন্যটি অথবা দ্বিতীয়টি। সানি, সানি অর্থ হচ্ছে দ্বিতীয়টি। এরপরের শব্দ হচ্ছে হাদিকা। হাদিকা, হাদিকা অর্থ হচ্ছে বাগান। হাদিকা অর্থ হচ্ছে বাগান। হাদিকা। এরপরের শব্দ হচ্ছে সদিক। সদিক অর্থ হচ্ছে বন্ধু। সদিক, এটা গ হবে, ক হবে না, গাফ। সদিক, সদিক। ও আর হে, কাফকে আরব অঞ্চলে আঞ্চলিকতায় গাফ উচ্চারণ করা হয়, এই জন্য এটা হবে সদিক। সদিক অর্থ হচ্ছে বন্ধু। এরপরের শব্দ হচ্ছে গাহওয়া। গাহওয়া অর্থ হচ্ছে কফি। গাহওয়া, গাহওয়া অর্থ হচ্ছে কফি।
এরপরের শব্দ হচ্ছে আসির। আসির, আসির অর্থ হচ্ছে রস। ও, আর হ্যাঁ, জুস না বললে হয়তো আপনারা চিনবেনই না, ইংরেজি শব্দ তো বলতেই হয়, জুস। আসির অর্থ হচ্ছে রস, যেটাকে ইংরেজিতে জুস বলা হয়। আসির অর্থ হচ্ছে রস অথবা জুস। ফাদি, ফাদি, ফাদি অর্থ হচ্ছে অবসর অথবা খালি অথবা বেকার। অবসর, তারপর হচ্ছে আপনি খালি আছেন, তারপর অথবা বেকার, এই শব্দ ব্যবহার করা হয়, বেকার, খালি অথবা অবসর। ফাদি, ফাদি, ফাদি। এরপরের শব্দ হচ্ছে খাল্লি ওয়াল্লি, খাল্লি ওয়াল্লি, খাল্লি ওয়াল্লি। আমাকে আমার মতো থাকতে দিন, খাল্লি ওয়াল্লি। এটা যখন আমি বাক্য শিখাবো আপনাদেরকে, তখন এটার মানে বিস্তারিত ব্যবহার শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকউক্কা, মা আসসালাম।